আগের ভিডিওতে আমরা আলোচনা করছিলাম হলো সাইজ। সাইজ আমরা এখানে যেটা ইচ্ছা সেটা নিতে পারবো। এখানে অটো করা আছে আর কি, আপনি যেটা ইচ্ছা সেটা সিলেক্ট করতে পারেন। তারপরে কালার, ওই ফন্টগুলোর কালার কি হবে, এখানে আপনি যেটা ইচ্ছা সেটা কালার করতে পারবেন। এটা হোম পেজে আমরা যেভাবে ফন্ট কালার করা শিখেছিলাম ওইভাবে। আমি এখানে ব্লু দিলাম, ব্লু হবে। ডায়াগোনাল হরিজন্টাল, অর্থাৎ লম্বা লম্বি আড়াআড়ি দুই রকম হবে আর কি। এ দেখুন ফুল বডি নেট মিডিয়া লেখা আছে এখানে। এটা ব্লু কালার দিয়েছি আমি, বিধায় এটা ব্লু কালার হয়েছে। এই কাস্টমে গিয়ে আপনি যেভাবে ইচ্ছে সেভাবে করতে পারবেন। হরিজন্টাল যদি দেই তাহলে এরকম থাকবে আর কি, আড়াআড়ি। আর ডায়াগোনাল দিলে বাঁকা হয়ে থাকবে, এটার মতো হয়ে থাকবে। তো আমরা ওয়াটারমার্ক অ্যাড করা শিখলাম। এখন কোনো ওয়াটারমার্ক যদি রিমুভ করতে হয় সেক্ষেত্রে ওয়াটারমার্কে ক্লিক করবেন, রিমুভ ওয়াটারমার্ক করবেন, এটা রিমুভ হয়ে যাবে। তারপরে পেজ কালার, তারপরে সাব মেনু যেটা আছে সেটা হলো পেজ কালার। আমি পেজের কালার কি করতে চাই, এটা এখন সাদা আছে, হোয়াইট ব্যাকগ্রাউন্ড, আমি এটা অন্য কিছু করতে পারি। আমি যে কালার দেবো সেটা পেজ কালার হয়ে যাবে। ভেরি ইজি, কোনো ঝামেলা নাই, কোনো টেনশন নাই। যে কালার আপনি সিলেক্ট করবেন এটা সেই কালার হয়ে যাবে। আবার মুছে দিতে চাইলে নো কালারে চলে যাবেন, হয়ে যাবে। তারপরে আছে হলো পেজ বর্ডার। পেজে আমি যদি বর্ডার দিতে চাই সেক্ষেত্রে কি করতে হবে, বক্সের মতো দেখাবে, শ্যাডোর মতো দেখাবে, থ্রি ডি দেখাবে, কাস্টম দেখাবে, অনেকগুলো অপশন আছে এই জায়গায়, আপনি যেটা ইচ্ছা সিলেক্ট করতে পারেন। অটোমেটিক আছে এখানে, কালার অটোমেটিক আছে, আপনি যে যে কালার ইচ্ছা সে কালার দিতে পারেন বর্ডার। এখানে আছে হলো হাফ পিটি, এখানে আপনার মোটা চিকন সব রকম দেখাচ্ছে, আপনার যেটা ইচ্ছা আপনি সেটা সিলেক্ট করবেন, এটা হয়ে যাবে। আপনি যদি স্ট্রেট মার্ক নিতে না চান সেক্ষেত্রে আপনি আর্ট নিতে পারেন। এই যে এখানে আর্ট আছে, আপনি যেটা ইচ্ছা সেটা নিতে পারবেন। ধরুন এটা নিলাম আমি, নেওয়ার পরে ওকে করলাম, দেখুন এটা বর্ডার হয়ে গেছে, প্রত্যেক পেজে এটা বর্ডার হয়ে যাবে। এখন এই যে লেখাগুলো ঢেকে যাচ্ছে বর্ডারের কারণে, এটা আপনাকে মার্জিনে গিয়ে, এই যে মার্জিনে গিয়ে মার্জিন কমিয়ে অথবা এটা এটার মাত্রা কমিয়ে, মানে পেজ বর্ডার যেটা দেওয়া আছে সেটার মাপ কমিয়ে, এখানে একত্রিশ পিটি দেওয়া আছে, তো আপনি এটাকে ছোট করে নেবেন। ছোট করে নিলে ওটা চিকন হয়ে যাবে, চিকন হয়ে গেলে লেখাগুলো বের হয়ে যাবে। দেখুন লেখাগুলো বর্ডারটা চিকন হয়ে গেল, লেখাগুলোর বাইরে চলে গেছে। এটা আছে, এটা ডান দিকে বেশি সরে আছে, এটাকে বাম দিকে সরায় নেবেন, যেখানে দরকার সেখানে বসায় নেবেন, হয়ে যাবে।
তারপরে ইন্ডেন্ট, তারপরে সাব মেনু হচ্ছে ইন্ডেন্ট। ইন্ডেন্টে এখানে জিরো মার্ক করা আছে। এখানে যে লেখাগুলো আপনি সিলেক্ট করবেন সেই লেখাগুলোর মধ্যে পার্থক্য কত থাকবে, মানে ফাঁকা কতটুকু থাকবে সেটা এখানে বোঝায় আর কি। আফটার, বিফোর, লেফট, রাইট দুই দিক চারদিকেই আছে, যেটা যতটুকু দরকার আপনি সেখানে নিতে পারবেন। ধরুন আপনি আমি এখানে লিখছি, লেখার পরে আর এক লাইন লিখবো, এই যে লাইনের মধ্যে যে ফাঁকাগুলো দেখতে পাচ্ছেন এটার মাত্রা নির্ধারণ করে এখানে সিলেক্ট করতে হবে। সিলেক্ট করে এখানে টেন আছে, এটাকে কমায় দিবেন, লাইনের ভেতরে জায়গা কমে যাবে, এটা বাড়ায় দিবেন, লাইনের ভেতরে জায়গা বেড়ে যাবে, এরকম আর কি। তো আমরা পেজ লেআউটের সবকিছুই শিখলাম। পেজ লেআউট করে আমরা এটাকে প্রিন্ট প্রিভিউ দেখবো। এখানে যে প্রিন্ট প্রিভিউ আছে এই প্রিন্ট প্রিভিউটা দেখবো যে আমার পেজটা সঠিকভাবে প্রিন্ট হচ্ছে না না। এখানে আমি দেখতে পাবো যে আমার লেখাগুলো কেটে যাচ্ছে না না। প্রিন্টের বিষয়ে আর একটা ভিডিও আমি আপনাদের কাছে উপস্থাপন করব। পেজ লেআউটটা তাহলে আজকের মতো শেষ করছি। যারা নতুন ভিউয়ার আছেন, computer শিখছেন, computer দেখছেন, তাদেরকে বলবো তারা সাবস্ক্রিপশন করুন, তাহলে আমার ভিডিওগুলো আপনারা সহজভাবে দেখতে পারবেন, পেয়ে যাবেন। আর আপনাদের যদি কিছু জানার থাকে তাহলে আপনারা কমেন্টে অথবা মেইলে অথবা ফোন করে আমার কাছ থেকে ওই বিষয়ে জানতে পারেন বা ভিডিও আপলোড করতে বলতে পারেন।